Hello guys and welcome back to Trading in the Zone. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ফিবোনাচি কি, ফিবোনাচির ব্যবহার কিভাবে করতে হয় এবং এই ফিবোনাচির গোল্ডেন রেশিওগুলো কি কি এবং এই ফিবোনাচিকে কিভাবে চার্টের মধ্যে প্রপারলি প্লট করতে হয় এবং এই ফিবোনাচির মাধ্যমে আমরা কিভাবে সুন্দর সুন্দর ট্রেড খুঁজে পাবো। সো আজকের এই ভিডিওতে এই ফিবোনাচি সম্পর্কে এ টু জেড আমরা ডিসকাশন করব এবং আপনাদেরকে প্রপার একটা সুন্দর গাইডলাইন এবং নলেজ দেওয়ার চেষ্টা করব। সো চলুন শুরু করা যাক। তার আগে প্রথমে বলে রাখছি, যারা এই চ্যানেলের প্রথম ভিডিওগুলো দেখেননি, ট্রেডিং কি, কিভাবে শুরু করবেন, the candlestick psychology, candlestick দেখিয়ে অপারেটররা আমাদেরকে মার্কেটে কিভাবে ট্র্যাপ করে এবং অপারেটর এবং রিটেলার কনসেপ্ট, চার্ট প্যাটার্ন দেখিয়ে অপারেটররা আমাদেরকে কিভাবে ট্র্যাপ করে, বিভিন্ন ক্যান্ডেলস্টিকের মাধ্যমে অপারেটররা আমাদেরকে কিভাবে ট্র্যাপ করে, এই পুরো কনসেপ্টটাই আপনার কাছে পানির মতো একদম ক্লিয়ার হয়ে যাবে। সো রিকোয়েস্ট করব, যারা এখনো এই চ্যানেলের প্রথম ভিডিওগুলো দেখেননি তারা চ্যানেল ভিজিট করে বা I button থেকে এই চ্যানেলের প্রথম ভিডিওগুলো দেখে আসতে পারেন। সো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আলোচনা করব ফিবোনাচি আসলে কি। তেরোশো শতাব্দীতে ইটালিয়ান বিজ্ঞানী লিওনার্দো ফিবোনাচি নামে একজন এই ফিবোনাচির আবিষ্কার করে এবং উনার ভাষ্যমতে এই ফিবোনাচি শুধু শেয়ার মার্কেটে নয়, ফিবোনাচি আমাদের দৈনন্দিন জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই এই ফিবোনাচির উপস্থিতি লক্ষ্য করা যায়। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো প্রথমে আমরা চলে এলাম চার্টে। সো প্রথমে দেখব ফিবোনাচি নাম্বারগুলো কি কি। ফিবোনাচির প্রথম নাম্বার হচ্ছে জিরো। জিরো দিয়ে এই ফিবোনাচি নাম্বার শুরু হয়। সো এই জিরো যদি আপনি একের সাথে যোগ করেন তাহলে আপনি ফলাফল পাবেন এক। এই এক যদি একের সাথে যোগ করেন তাহলে ফলাফল পাবেন দুই, এবং এই দুই আর এক যদি যোগ করেন তাহলে ফলাফল পাবেন তিন, এবং তিন আর দুই যদি যোগ করেন তাহলে এর ফলাফল দাঁড়াবে পাঁচ, এবং এই পাঁচ আর তিন যোগ করলে আট, এবং আট পাঁচ যোগ করলে তেরো, এই তেরো আর আট একুশ, একুশ তেরো চৌত্রিশ, এবং চৌত্রিশ যদি একুশের সাথে যোগ করেন তাহলে ফলাফল দাঁড়াবে ফিফটি ফাইভ, এবং এই পঞ্চান্ন চৌত্রিশের সাথে যোগ করলে ফলাফল দাঁড়াবে এইটি নাইন, এবং এই এইটি নাইন এই পঞ্চান্নর সাথে যোগ করলে এর ফলাফল দাঁড়াবে একশো চুয়াল্লিশ, এবং এই একশো চুয়াল্লিশ যদি আপনি এইটি নাইনের সাথে যোগ করেন এর ফলাফল দাঁড়াবে দুইশো তেত্রিশ, এবং দুইশো তেত্রিশ এই একশো চৌচল্লিশের সাথে যোগ করলে এর ফলাফল দাঁড়াবে তিনশো সাতাত্তর। সো এগুলো হচ্ছে ফিবোনাচি নাম্বার। এখানে আপনি ফিবোনাচি নাম্বারের এই এইটি নাইনকে যদি এইটি নাইন দিয়ে ডিভাইড করেন তাহলে এর ফলাফল দাঁড়াবে ওয়ান, মানে ওয়ান পার্সেন্ট। এখন এই এইটি নাইনকে যদি আপনি ফিফটি ফাইভ দিয়ে ডিভাইড করেন তাহলে এর ফলাফল দাঁড়াবে zero point sixty one percent, এবং এই এইটি নাইনকে যদি আপনি থার্টি ফোরের মাধ্যমে ডিভাইড করেন তাহলে এর ফলাফল দাঁড়াবে zero point thirty eight percent, এবং এই এইটি নাইনকে যদি আপনি টোয়েন্টি ওয়ানের সাথে ডিভাইড করেন তাহলে এর ফলাফল দাঁড়াবে zero point twenty three percent. So এই যে দেখতে পাচ্ছেন One percent, sixty one percent, zero point sixty one percent, zero point thirty eight percent এবং zero point twenty three percent. এইগুলোই হচ্ছে ফিবোনাচির গোল্ডেন রেশিও, ফিবোনাচির the golden ratio. So এই ফিবোনাচি নাম্বারগুলো চার্টের মধ্যে কিভাবে কাজে আসে এবং এই গোল্ডেন রেশিও ব্যবহার করে চার্টের মধ্যে আমরা কিভাবে ট্রেড খুঁজে পাবো সেগুলোই আমরা চার্টের মধ্যে দেখব। চলুন শুরু করা যাক। তো এই ফিবোনাচি আমরা চার্টের মধ্যে কিভাবে প্লট করব এবং এর চার্টের মধ্যে এর ব্যবহার কিভাবে করব। যখন প্রাইস একটা আপ ট্রেন্ডে থাকে তখন প্রাইস উপরের দিকে যেতে যেতে কিছু দূর রিট্রেসমেন্ট নিতে আসে বা বিশ্রাম নিতে আসে এবং আবার পুনরায় প্রাইস আপ ট্রেন্ডে যাওয়া শুরু করে। তখন এই যে এখান থেকে যে এতটুকু নিচে আসলো একে বলে রিট্রেসমেন্ট। এই রিট্রেসমেন্টের মধ্যেই এই ফিবোনাচির ব্যবহার আমরা করতে পারবো বা এই ফিবোনাচিকে প্লট করব। তো দেখেন প্রাইস কিন্তু কখনোই এইভাবে উপরের দিকে এক মুভ করে উপরের দিকে যায় না, প্রাইস কিন্তু এভাবে জিগজ্যাগ মুভ করতে করতে যায়, এভাবে যায়, আবার একটু বিশ্রাম করে আবার উপরের দিকে যায়, আবার একটু বিশ্রাম করে আবার উপরের দিকে। প্রাইস কিন্তু এইভাবে এক দৌড়ে উপরের দিকে চলে যায় না। আসলে আপনাকে যদি বলা হয় যে দশ কিলোমিটারের রাস্তা আপনাকে দৌড়ে পার করতে হবে, সো আপনি কিন্তু সেটা এক দৌড়ে পার করে ফেলবেন না। আপনি কি করবেন, হালকা একটু দূরে যাবেন, এক কিলোমিটার যাবেন, একটু রেস্ট করবেন বা একটু বিশ্রাম নেবেন, একটু একটু হেঁটে হেঁটে যাবেন, তারপর আবার দৌড়ানো শুরু করবেন। তখন আবার একটু, আবার এক দুই কিলো যাওয়ার পর আবার একটু রেস্ট করবেন এবং আবার দৌড়ানো শুরু করবেন। আপনি ঠিক যেভাবে বিশ্রাম নিতে নিতে দৌড়াবেন তেমনি প্রাইস যখন একটা আপ ট্রেন্ডে থাকে তখন কিন্তু প্রাইস সোজা এইভাবে চলে যায় না, প্রাইস এইভাবে যেতে যেতে কিছু দূর গিয়ে একটু বিশ্রাম নিতে আসে এবং পুনরায় আবার আপের দিকে মুভ করে। সো এখানে যে বিশ্রাম নিতে আসলো একেই বলা হয় রিট্রেসমেন্ট। সো এই রিট্রেসমেন্টের মধ্যেই আমরা এই ফিবোনাচির ব্যবহার খুঁজে পাবো এবং দেখতে পারবো যে আসলে এই ফিবোনাচি চার্টের মধ্যে কতটা কাজে আসে এবং এই ফিবোনাচি ব্যবহার করে আমরা সুন্দর সুন্দর ট্রেড করব। সো ফিবোনাচি আমরা চার্টের মধ্যে প্লট করব কিভাবে সেটা আসুন জেনে নেই। প্রাইস যখন একটা আপ মুভে এত দূর যাওয়ার পর এখানে যখন রিট্রেসমেন্ট করতে আসে এবং পুনরায় যখন আবার উপরের দিকে মুভ করে তখন এই সুইং লো থেকে সুইং হাই পর্যন্ত আমরা ফিবোনাচি প্লট করব এবং দেখব যে এখানে কত পার্সেন্ট পর্যন্ত প্রাইস রিটেস্ট করে থাকে। সো এটাই আমরা চার্টের মধ্যে খুঁজে বের করব এবং এর একটা ম্যাজিক্যাল দিক আপনি দেখতে পারবেন চার্টের মধ্যে যে এই গোল্ডেন রেশিওগুলোকে চার্টের মধ্যে কিভাবে সুন্দর করে রেসপেক্ট করা হয়। সো চলুন শুরু করা যাক। আমরা সরাসরি চলে আসলাম চার্টের মধ্যে। এখন এই চার্টের মধ্যে আমরা ফিবোনাচি প্লট করে দেখব যে আসলে এই ফিবোনাচি মার্কেট কতটা রেসপেক্ট করে এবং এই ফিবোনাচির গোল্ডেন রেশিওগুলো মার্কেট কতটা মেনে চলে। সো চলুন প্রথমেই শুরু করা যাক ফিবোনাচি প্লটের মাধ্যমে। সো এখানে দেখতে পাচ্ছেন যে মার্কেট একটা ডাউন ট্রেন্ডে আছে। হ্যাঁ, মার্কেট কিন্তু এখানে আপ থেকে ডাউনের দিকে একটা ট্রেন্ড কন্টিনিউ করতেছে এবং আমি যেটা বলছিলাম যে আপনি যদি একটা দীর্ঘ রাস্তা যদি দৌড়ে পার করতে চান, সো রাস্তার মধ্যে আপনাকে কিছু কিছু সময় বিশ্রাম নিতে হয়। সো তেমনি দেখেন এখানে খেয়াল করেন যে মার্কেট কিছু কিছু জায়গায় বিশ্রাম নিচ্ছে, মার্কেট কিছু দূর আসছে এবং একটু বিশ্রাম নিচ্ছে, কনসলিডেশন করতেছে এবং আবার নিচের দিকে মুভ করতেছে, আবার একটু কনসলিডেশন করতেছে, আবার নিচের দিকে মুভ করতেছে। সো এগুলোই হচ্ছে জিগজ্যাগ মুভ। সো মার্কেট এখানে রিটেস্ট করতে আসতেছে। সো এই রিটেস্টের মধ্যে এই ফিবোনাচি কতটুকু কাজ করে সেটাই আমরা এখন লাইভ মার্কেটে এক্সাম্পল দেখব। সো প্রথমেই দেখব ফিবোনাচি কিভাবে প্লট করতে হয়। সো এখানে দেখতে পাচ্ছেন ট্রেডিং ভিউ এর প্রথম ভিডিও যারা দেখছেন তারা হয়তো জানেন যে ট্রেডিং ভিউ এর কোন টুলসের ব্যবহার কিভাবে করতে হয়। সো এখানে দেখতে পাচ্ছেন এই যে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বারে যে টুলসটা আছে বাম সাইডে, এই যে প্রথমে এই টুলসে চাপ দেওয়ার পর আপনি দেখবেন প্রথমে উপরে লেখা আছে, এই যে এখানে লেখা আছে ফিব রিট্রেসমেন্ট, এটাই হচ্ছে FIBONACCI RETESMENT. সো এখানে ক্লিক করার পর এখান থেকে এই সুইং হাই থেকে এখানে লেটেস্ট যে সুইং হাই ছিল মার্কেটের, যেখান থেকে মার্কেট যাত্রা শুরু করে, ওই সুইং হাইতে আপনি ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে এই সুইং হাই থেকে সুইং লো এবং আপ ট্রেন্ডের ক্ষেত্রে সুইং লো থেকে সুইং হাই পর্যন্ত আপনি প্লট করবেন। সো সেটা আপনি প্রথমবার দেখলেই বুঝতে পারবেন। তো এই সুইং লো থেকে সুইং হাই থেকে আমরা সুইং লোতে এই ফিবোনাচি প্লট করব। তো এখানে দেখতেই পাচ্ছেন, দেখুন ম্যাজিক্যাল জিনিস, দেখেন কি সুন্দর করে মার্কেট থার্টি এইট, আপনি যেই রেশিওগুলো পেয়েছিলেন মার্কেটে যে zero percent, twenty three percent, thirty eight percent এবং ফিফটি পার্সেন্ট, এই ফিফটি পার্সেন্ট কোনো ফিবোনাচি রেশিও নাম্বার না, কিন্তু এই ফিফটি পার্সেন্টের কিছু অসাধারণ ব্যবহার আছে মার্কেটের মধ্যে এবং এই ফিফটি পার্সেন্ট খুবই গুরুত্বপূর্ণ একটা রেশিও, এটাও একটা golden ratio. So sixty one percent. So এই sixty one, fifty percent, thirty eight এবং টোয়েন্টি থ্রি পার্সেন্ট, এই চারটা রেশিওই হচ্ছে আমাদের গোল্ডেন রেশিও, ফিবোনাচির the golden ratio. Market যদি রেসপেক্ট করে এবং এই চারটা রেশিওর কোনো এক রেশিওর স্থানে গিয়ে মার্কেট যদি কনসলিডেশন শুরু করে, যদি টাইম পাস শুরু করে, তাহলে ভাববেন মার্কেট তার ট্রেন্ড কন্টিনিউ করবে। সো এখানে দেখতেই পাচ্ছেন ফিবোনাচি আমরা সুন্দর করে প্লট করলাম এবং এখানে জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কি সুন্দর করে মার্কেট থার্টি এইট এত দূর গিয়ে থার্টি এইট পর্যন্ত রিটেস্ট নিয়ে, এই যে দেখতে পাচ্ছেন এখানে thirty eight number zero point thirty eight ratio, এবং এত দূর গিয়ে থার্টি এইট থেকে রিটেস্ট করে সুন্দর করে আবার তার ডাউন ট্রেন্ড কন্টিনিউ করে। চলুন আরো কিছু এক্সাম্পল দেখা যাক। এবং এর নিচে আরেকটা রিট্রেসমেন্ট আছে। সো এখানে যদি আমরা ফিবোনাচি প্লট করি তো দেখতে পারবো দেখেন এখানে সুইং, এই সুইং হাই থেকে সুইং লো পর্যন্ত আমরা ফিবোনাচি প্লট করলাম। এখন এখানে দেখেন কত সুন্দর করে মার্কেট এই সুইং হাই থেকে সুইং লো পর্যন্ত আসার পর এই থার্টি এইট পর্যন্ত সুন্দর করে একটা রিটেস্ট নিয়ে মার্কেট থার্টি এইটকে রেসপেক্ট করে অ্যাগেইন তার ডাউন ট্রেন্ড কন্টিনিউ করে। সো দেখেন থার্টি এইটকে এখানে দুইবার মার্কেট রেসপেক্ট করছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মার্কেট একটা আপ ট্রেন্ডে আছে, সে তার আপ ট্রেন্ড কন্টিনিউ করতেছে। তো আপ ট্রেন্ডের মাঝে মাঝে এখান থেকে দেখেন কিছু কিছু জায়গায় মার্কেট রিটেস্ট করতে আসছে, এখান থেকে এত দূর যাওয়ার পর এখানে একটু রিটেস্ট করতে আসছে এবং এখান থেকে এত দূর যাওয়ার পর মার্কেট এখানে কিছুক্ষণ রিটেস্ট করতে আসে এবং পুনরায় তার আপ ট্রেন্ড কন্টিনিউ করে। সো এখানে এই চার্টের মধ্যে এই আপ ট্রেন্ডে আমরা ফিবোনাচি প্লট করে দেখব ফিবোনাচির ব্যবহার আসলে কতটা যুক্তিযৌক্তিক এবং মার্কেট এই ফিবোনাচিকে কতটা রেসপেক্ট করে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে মার্কেট একটা সুন্দর আপ ট্রেন্ডে আছে এবং কিছু দূর যাওয়ার পর এখানে একটা রিটেস্ট নিতে আসছে। সো এই রিটেস্টের মধ্যে আমরা এই ফিবোনাচি প্লট করে দেখব ফিবোনাচিকে কতটুকু রেসপেক্ট করতেছে। সো আপ ট্রেন্ডের ক্ষেত্রে আমরা এই সুইং লো থেকে সুইং হাই পর্যন্ত ধরে ফিবোনাচি প্লট করে দেব এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা মার্কেট এখানে একটা আপ ট্রেন্ডে এত দূর যাওয়ার পর মার্কেট রিটেস্ট করতে আসে এবং ফিফটি পার্সেন্ট পর্যন্ত রিটেস্ট করে মার্কেট আবার তার আপ ট্রেন্ড কন্টিনিউ করে। সো এখানে আমরা আরো একটা আপ ট্রেন্ড দেখতে পাচ্ছি, মার্কেট একটা নিচে থেকে সুন্দর একটা র্যালি করে মার্কেট আস্তে আস্তে উপরের দিকে একটা আপ মুভ দেয় এবং মাঝখানে কিছু কিছু জায়গায় মার্কেট রিটেস্ট করতে আসছে। সো এখানে আমরা ফিবোনাচি প্লট করে দেখব যে মার্কেট ফিবোনাচিকে কতটুকু রেসপেক্ট করছে। সো এখানে ফিবোনাচি নিয়ে আমরা এই সুইং লো থেকে সুইং হাই পর্যন্ত ধরে এইভাবে প্লট করে দেব। সো এখানে দেখতেই পাচ্ছেন সুন্দর করে মার্কেট এতটুকু হাই লাগানোর পর মার্কেট থার্টি এইটের আশেপাশে এসে মার্কেট কনসলিডেশন করে এবং থার্টি এইট থেকে এখানে এই হলুদ লাইনটা হচ্ছে থার্টি এইট, এই থার্টি এইটের লাইন কিন্তু মার্কেট ব্রেক করে না এবং এই থার্টি এইটের আগে থেকে কিন্তু মার্কেট আবার তার আপ ট্রেন্ডে রিভার্স করে এবং তার আপ ট্রেন্ড কন্টিনিউ করে। তো এখানে আমরা আরো একটা এক্সাম্পল দেখব। এখানে দেখতে পাচ্ছি মার্কেট একটা ডাউন ট্রেন্ড শুরু করেছে। সো এখানে কিছু দূর আসার পর মার্কেট একটা রিটেস্ট নিতে গেছে। সো এই রিটেস্টে আমরা এই ফিবোনাচি প্লট করে দেখব যে মার্কেট কতটুকু রেসপেক্ট করলো। ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে সুইং হাই থেকে সুইং লো অবধি আমরা এই ফিবোনাচি প্লট করব এবং দেখতে পাচ্ছেন সুন্দর করে মার্কেট সুইং লো পর্যন্ত আসার পর থার্টি সিক্সটি ওয়ান থেকে আবার মার্কেট তার ডাউন ট্রেন্ড কন্টিনিউ করে এবং মার্কেট রিভার্স করে, সিক্সটি এইট থেকে সিক্সটি ওয়ান থেকে মার্কেট আবার রিভার্স করে। সো এখানে আমরা আরও একটা আপ ট্রেন্ড দেখতে পাচ্ছি, মার্কেট এখান থেকে একটা আপ ট্রেন্ড কন্টিনিউ শুরু করেছে।
এখন এই আপ ট্রেন্ডে আমরা ফিবোনাচি প্লট করে দেখব যে মার্কেট কতটুকু রেসপেক্ট করলো। সো এই সুইং লো থেকে সুইং হাই পর্যন্ত আমরা এই ফিবোনাচি প্লট করব। সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর করে মার্কেট এই সুইং লো থেকে সুইং হাই পর্যন্ত, এরপর থার্টি এইট পর্যন্ত একটা রিট্রেসমেন্ট নিয়ে এবং মার্কেট আবার পুনরায় আপ ট্রেন্ড কন্টিনিউ করে। সো এখানে আমরা ছোটখাটো একটা এসএল নিয়ে টার্গেট অ্যাচিভ করতে পারতাম। সো এখানে আমরা আরো একটা আপ ট্রেন্ড খেয়াল করতেছি, মার্কেট এখানে আরেকটা আপ ট্রেন্ড তৈরি করতেছে। সো এখানে আপ ট্রেন্ডের মধ্যে আমরা ফিবোনাচি প্লট করে দেখব যে মার্কেট রেসপেক্ট করলো কিনা। সো আপ ট্রেন্ডের ক্ষেত্রে সুইং লো থেকে ট্যাপ করে সুইং হাই পর্যন্ত ধরে নিয়ে এখানে আমরা ছেড়ে দিব এবং এখানে দেখতে পাচ্ছি যে মার্কেট রিটেস্ট করতে আসে এবং ফিফটি এ ফিফটি পার্সেন্টকে ক্রস ওভার করে সিক্সটি ওয়ানের আশপাশ থেকে আবার মার্কেট উপরের দিকে আপ ট্রেন্ড কন্টিনিউ করে। তো এর উপর আরেকটা রিট্রেসমেন্ট আছে, এটা তো আমরা ফিবোনাচি প্লট করে দেখব। এভাবে ধরে সুইং লো থেকে সুইং হাই আমরা এতটুকু সুইং হাই লাগিয়েছে, সো এখানে আমরা ছেড়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে মার্কেট সুইং হাই লাগিয়ে এবং ফিফটি পার্সেন্ট পর্যন্ত মার্কেট রিটেস্ট করে আবার তার আপ ট্রেন্ড কন্টিনিউ করে। তো গাইস, মার্কেটে আপনি এরকম আপ ট্রেন্ডে এবং ডাউন ট্রেন্ডে ফিবোনাচি প্লট করতে পারেন। সো আশা করি আজকে ফিবোনাচি কিভাবে ব্যবহার করতে হয় এবং ফিবোনাচি মার্কেটে কতটুকু কাজে আসে এবং ফিবোনাচির গোল্ডেন রেশিওগুলো কি কি এবং ফিবোনাচি প্রপারলি কিভাবে প্লট করতে হয় এর ব্যবহারগুলো আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন এবং এই কনসেপ্টটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। সো এরকম অ্যাভেলেবেল অনেক কনফার্মেশন বা এরকম অনেক উদাহরণ মার্কেটে আপনারা দেখতে পারবেন এই ফিবোনাচিকে মার্কেট পাই টু পাই রেসপেক্ট দিয়ে চলে। সো এই ফিবোনাচি ব্যবহার করে আমরা মার্কেটে সুন্দর সুন্দর ট্রেড করতে পারবো, সুন্দর সুন্দর ট্রেড খুঁজে নিতে পারবো আপ ট্রেন্ডে অথবা ডাউন ট্রেন্ডে। সো এভাবেই আমরা এই ফিবোনাচির ব্যবহার মার্কেটে করব। ভিডিওটা যদি ইনফরমেটিভ এবং নলেজেবল কিছু মনে হয়, ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন তাহলে সাপোর্ট করুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। কোনো ইউটিউব চ্যানেল তো দূরের কথা, কোনো পেড কোর্সেও আপনাকে এই নলেজ শেখানো হবে না। সো গোল্ডমাইন চ্যানেল হে ভাই, সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন। অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, কারণ আপনার একটা কমেন্ট আমার ইন্সপায়ারেশন হিসেবে কাজ করবে। Thanks for watching, have a great day.